নিজে রচিত, কাউকে দেখাননি, বিচার করেননি, রায় রামানন্দ নিজেই রচিত করেছেন শ্লোকটা। যে বা প্রেম বিলাস বিবর্ত হয় তাহা শুনি তোমার সুখ হয় কি না হয়, ওটা শুনে তোমার সুখ হবে কি হবে না, কারণ এটা প্রথম তো তুমি শোনো নাই কোনো সময় আমার রচিত পদ্যটা, সেই কথাটা শুনলে তোমার সুখ হবে কি না। বিবর্ত বিলাস, প্রেম বিলাস, বিবর্ত মানে বিবর্ত বিলাস। বিবর্ত বিলাস শব্দের অর্থ সাধারণ অর্থ হল বিপরীত বিলাস। বিবর্ত শব্দের অর্থ বিপরীত, আর একটা অর্থ প্রেমের পরিপাক অবস্থা, আর একটি অর্থ ভ্রম। বিবর্ত শব্দের একটা অর্থ ভ্রম, পরে শ্লোকের মধ্যে পাবেন না সো রমণ না হম রমণী, কে রমন কে রমণী, ভ্রম ভুলে গেছেন, বিপরীত। অর্থাৎ কৃষ্ণ নিজেকে রাধা মনে করছেন, রাধা নিজেকে কৃষ্ণ মনে করছেন। এটা পরিপাক, প্রেমের পরিপাক অবস্থায় এটা এসে যায়। রাধারানীর চিন্তা করতে করতে কৃষ্ণ রাধারানী হয়ে গেছেন, আর রাধারানী কৃষ্ণের চিন্তা করতে করতে তিনি কৃষ্ণ হয়ে গেছেন। এই জন্যই বিপরীত বিলাস, বিপরীত মানে উল্টা, ভ্রম, পরিপাক বা বিপরীত, বিবর্ত। প্রেমে প্রভু সহস্তে তার মুখ আচ্ছা দিল। ওই গানটা শুনে প্রেমে একদম মানে অভিভূত হয়ে গলিত হয়ে মহা মহাপ্রভু মুখে কিছু আর বলতে পারলেন না, রায় রামানন্দের মুখটা বন্ধ করে দিলেন, যথেষ্ট যার না। অর্থাৎ প্রেম বিলাসের রাসবিলাসের পরিণতি হলেন যিনি মুখে মুখ আচ্ছাদন করলেন, রায় রামানন্দের মুখটা বন্ধ করে উনি। অতএব আজ মহাপ্রভুই সাধ্য শিরোমণি, একদম রায় রামানন্দ দেখিয়ে দিলেন। সাধ্য শিরোমণি, সাধ্য সাধন তত্ত্ব বর্ণন হচ্ছে। সাধ্য শিরোমণি হলেন মহাপ্রভু, প্রেম বিলাসের পরিণতি বিপরীত বিবর্ত বিলাসের পরিণতি হলেন মহাপ্রভু। অর্থাৎ আদৌ রাধা সমুচ্চরে পশ্চাৎ কৃষ্ণস্য মাধব বিপর্যয় ব্রহ্মহত্যা লভতে নাত্র সংশয়। রাধা গোবিন্দের অর্থাৎ রাধা মিলিত কৃষ্ণ নাম করতে হবে, কিন্তু আগে রাধা নাম পরে কৃষ্ণ নাম হবে। কিন্তু গোরা, রাধা কৃষ্ণের মিলিত গোরা, গো গোবিন্দ রা রাধা, গো রা গো গোবিন্দ রা রাধা। তাহলে আপনি বললেন আগে রাধা নাম পরে গোবিন্দ নাম, তাহলে এখানে মহাপ্রভুর ক্ষেত্রে আগে গোবিন্দ নাম পরে রাধা নাম কেন? এই বিবর্ত বিলাস।
এই বিবর্ত বিলাস, এখানে গোবিন্দরূপী রাধা, এ রাধাই গোবিন্দ হয়ে গেছেন আর গোবিন্দ রাধা হয়ে গেছেন। এই জন্য গোবিন্দ পড়েই আছেন আর রাধাও আগে আছেন। এই রাধারূপী গোবিন্দ এখানে, রাধারানী গোবিন্দ হয়ে গেছেন। বিবর্ত বিলাস, বিলাসের পরিণতি চরম অবস্থা। এই জন্যই বিবর্ত বিলাসের পরিণতি হলেন মহাপ্রভু সাধ্য শিরোমণি। এতই আপনকৃত গীতা গাইল, প্রেমে প্রভু সহস্তে তার মুখ আচ্ছা দিল। প্রেমে উন্মত্ত হয়ে মহাপ্রভু তাড়াতাড়ি রাধা রায় রামানন্দের মুখটা বন্ধ করে দিলেন। এর আগে বলছিলেন আগে কহো আর আগে কহো আর, এরপরে যদি কিছু থাকে বলো। এখন আর একেবারে মুখটা বন্ধ করে দিলেন নিজেই, আর বলতে বললেন না, এই যথেষ্ট হয়েছে আর না।